নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আজকে একটি বিশেষ আমল নিয়ে আলোচনা করব, যে আমলের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমরা কাল কিয়ামতের ময়দানে প্রাপ্ত হইতে পারব। আন রুওয়াইফি ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা মুহাম্মাদিন ওয়া ক্বালা আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা ওয়াজাবাত লাহু শাফাআতি, রাওয়াহুল বাজ্জার ওয়াত তাবরানি। হযরত রুওয়াইফি ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এভাবে দরুদ পাঠ করবে, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা ওয়াজাবাত লাহু শাফাআতি, নবীজি বলছেন তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হবে। তা আসুন আমরা সকলে এভাবে দরুদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আসুন এই দরুদ শরীফটা আমরা মুখস্থ করে বেশি বেশি পাঠ করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমাদের জন্য ওয়াজিব হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।